আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর আমরা আর্মি মিউজিয়াম আমরা দেখা শেষ হয়ে গেল, এখন আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা এদিক দিয়ে সোজা হেঁটে চলে যাব। এতদিন আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তবে আপনারা যারা দেখতে চান যে মিউজিয়ামটা, আর্মি মিউজিয়ামটা, তাইলে এসে দেখতে পারেন। এখন দেখার মতো অনেক কিছুই আছে, আপনি দেখলে বুঝতেও পারবেন এবং অনেক কিছু অনেকে আমরা জানি না, জানতেও পারবেন, আর অনেক কিছু এখানে নাই সেটাও বুঝতে পারবেন। সব কিছু মিলিয়ে একটা ভালো একটা অভিজ্ঞতা হবে, ঠিক আছে? অনেকক্ষণ সময় লাগে, উপর থেকে নিচে চারতলা, মানে পুরোটাই আমি দেখেছি। আর যতটুকু আমি দেখেছি, মানে ততটুকুই আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি সুন্দরভাবে, যেন আপনারা বুঝতে পারেন অ্যাকচুয়ালি যা এরিয়াটা বেশ সুন্দর এবং অনেক কিছু আছে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। সব কিছু মিলিয়ে পুরোটাই ছিল খুবই সুন্দর, অসাধারণ ছিল। ভিতরটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এখন বাইরেও ঠিক তেমনই এত পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা ময়লাও নাই, একটা কাগজও পড়ে থাকে না, একটা টিস্যু পেপারও বাইরে নাই, মানে দেখার মতো খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা। সেই জন্য আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, কারণ ভালো না বলে পারি না, কারণ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা সাধারণত খুব কমই হয়, আর এত সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে যা প্রশংসার যোগ্য, ঠিক আছে? তাই সব মিলিয়ে দেখা টেখা আমাদের শেষ হয়ে গেল। আপনাদেরকে অনেক যাই কিছু ছিল, যাই কিছু দেখেছি, সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। আর এখন আমাদের যাওয়ার পালা। তারপর এখান থেকে সোজা আমি চলে যাব আমার এলাকায় ব্রাহ্মণবাড়িয়াতে। তার আগ পর্যন্ত আপনার সাথে ছিলাম এবং যাওয়ার পর পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো যাই কিছু পারি, যতটুকু পারি, ডানে বামে সোজা পিছে সব কিছু আমি দেখে দেখেই যাব আমার বাসায়। তার আগ পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই দেখতে চান এসে দয়া করে দেখে যান, দেখার মতো একটি জায়গা, ভুলবেন না। যদি একবার দেখেন তাহলে ভুলবেন না, সবার কাছে সুন্দরভাবে বলতে পারবেন যে কী কী আছে না আছে, বুঝিয়ে বলতে পারবেন এবং দেখার মতো খুবই আনন্দ পাবেন। এখানে আসলে কোনো সমস্যাই হবে না। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, যার কারণে আমি আপনাকে সম্পূর্ণটাই আমি দেখিয়েছি, যেন আপনাদের কাছে ভালো লাগে এবং যেন আপনারা উৎসাহিত হয়ে এখানে এসে দেখে যেতে পারেন। এই যে টিকিট লাগে বাসে, বাট সব কিছু মিলিয়ে ভালো, খারাপ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে, ঠিক আছে? তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে থাকুন।